হ্যালো বন্ধুরা, তো গোপুসোনার লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি বৃন্দাবনে একটা gopal অর্ডার করেছিলাম। তো সেই গোপালটা আমার বাড়িতে ডেলিভারি হয়েছিল, 10 নম্বর ছিল গোপালটা। তো গোপালটা আমি যখন আনবক্সিং করলাম তখন দেখলাম যে গোপালটার হাতটা ভাঙা ছিল, বাঁ হাতটা ভাঙা ছিল, যার কারণে সেটা আমি রিটার্ন করে নতুন আবার gopal অর্ডার করেছিলাম। তো আগের গোপালটার মতো অত বড় নয়, ছোট অর্ডার করেছি, কারণ আগের বারের গোপালটা বড় ছিল, যার কারণে ওরা প্যাকিংটা খুব সুন্দরভাবে করতে পারেনি, যার কারণে হাতটা ভেঙে গিয়েছিল। সেই জন্য আমি বলেছিলাম যে আমি gopal নেব, কিন্তু আমি একটু ছোটো সাইজের নেব, খুবই বড় নেব না, যদি আবার ভেঙে যায়। সেই কারণে আমি ছোট gopal অর্ডার করেছিলাম, অষ্টধাতুর gopal. তো সেই গোপালটাই আমি তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো ওদেরকে আমি বলেছিলাম প্যাকিংটা যেন সুন্দর হয়, প্রথমবারের মতন যেন না হয়, যার কারণে ভেঙে গেছিলো। সেই জন্য প্রথমে আমি যেটা খুলছি এটা একটা বস্তা দিয়ে মোড়ানো ছিল, তারপরে খুব শক্তভাবে আটকানো ছিল, তাই আমি ছুরি দিয়ে কেটে বার করব। তা তোমরা দেখতে থাকো। এই যে এবার বস্তার ভেতরে একটা বক্স আছে, তো যার কারণে আঘাত যাতে না লাগে তার জন্য বস্তা দিয়ে মোড়ানো ছিল। তো আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য যে আমার দ্বিতীয়বারের অর্ডার করা গোপুসোনাটা ঠিকঠাক আছে কি না, খুব টেনশন হচ্ছিল। তো প্রথমবারেরটা যখন আমি খুলে দেখছিলাম, তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো শর্ট ভিডিওটা, তো লং ভিডিও ছাড়া আছে, তো তখন আমি খুব খুশি হয়ে আনবক্সিং করছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে এরকম একটা কিছু হয়ে যাবে। তো যাই হোক, আর মন খারাপ করে তো লাভ নেই। আর এবার আমি প্লাস্টিকটা দিয়ে মোড়ানো আছে, এবার আমি প্লাস্টিকটা কাটবো। বিশ্বাস করো গাইস, বিশাল শক্ত, ছুরি দিয়ে একটুখানি কেটে টেনেও ছিঁড়তে পারছি না। তো যাই হোক, আমার গোপুসোনার পাটা দেখা গিয়েছে। তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য, কখন দেখব কখন দেখব এইটা ভেবে। তো ফাইনালি খুলে ফেলেছি। এবার একটা পেপার দিয়ে জড়ানো আছে। তো এই যে আমার গোপুসোনাটার আমি মুখটা খুলছি, আমি এখনও দেখিনি। এই যে আমার কি কিউট পড়া, gopusona এসেছে, তোমরা জাস্ট দেখো, চোখগুলো দেখো, পুরো মনে হচ্ছে যেন আসল চোখ। আর চুলটা দেখো খুব সুন্দর, আর গলায় হার তৈরি করা আছে, হাতে লাড্ডু, তারপরে হাতে বাজু, সব কিছুই করা আছে। তো gopalটা এত সুন্দর এসেছে, কি বলবো বন্ধুরা, দারুণ এসেছে। তো আমি এই gopusona-র নাম দিয়েছি কানু সোনা। আমার বড় গোপুর নাম হলো gopusona, আর এই ছোট গোপুর নাম হলো কানু সোনা। তো তোমাদের কার কার ভালো লাগলো আমার কানু সোনাকে, তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। চলো টাটা।